দেখতে পাচ্ছেন এই সেই মহানগরের বাস, যেটা মহানগরের বুক চিড়ে ছুটে বেড়াচ্ছে, সেটা হচ্ছে ফর্টি ফাইভ নাম্বার বাস।
এটা হচ্ছে এমন একটা বাস, আপনি যেখানেই দাঁড়িয়ে থাকবেন কলকাতা যেখানে ফেসে গেলেন দেখতে পাবেন যে ফর্টি ফাইভ bus যাচ্ছে। তো এটা এতটাই একটা পপুলার বাস এবং অনেক বাস অনেক বাস আছে আর অনেক সার্ভিস দেয়। এই বাসটার রুটটা হচ্ছে আপনার বাঘা যতীন, তারপর jadavpur, তারপর আপনার gariahat হয়ে পরে সোজা আপনার sealdah থেকে শুরু করে আপনার লেক টাউন থেকে হয়ে পরে একদম airport gate number one পর্যন্ত যাবে। দেখতে পাচ্ছেন এই সেই forty five number bus stand, এটা হচ্ছে আপনার patuli তে অবস্থিত। এই হচ্ছে ওভারঅল BUSSTAND। এখান থেকে সমস্ত forty five, forty five A, forty five B প্রত্যেকটা বাসেই কিন্তু লেখা থাকে, কিন্তু এটা হচ্ছে forty five number bus stand, ঠিক আছে। তো hey guys, welcome to my channel. তো ফাইনালি দেখতে পাচ্ছেন আমি আজকে ফর্টি ফাইভ নাম্বার বাস স্ট্যান্ডে চলে আসছি। এটা হচ্ছে এমন একটা বাস, আপনি কলকাতার যেখানে যাবেন সেখানে দেখতে পাবেন ফর্টি ফাইভ বা ফর্টি ফাইভ এ বা forty forty five B bus যাচ্ছে। তো এটা হচ্ছে অনেক বড় একটা bus route কলকাতা শহরের মধ্যে দিয়ে পুরো মধ্য কলকাতার একদম কলকাতার ভেতর দিয়ে যে যায় এবং সব থেকে অনেক রুট কভার করে, অনেক রুট অনেক বড়। এটা একদম এই patuli থেকে শুরু হবে, একদম এয়ারপোর্টে যেয়ে শেষ হবে, মানে এমন এমন জায়গা দিয়ে ঘুরে ঘুরে যাবে। জাস্ট আপনারা দেখুন, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। অনেকেই জানে না, অনেকেই বিভিন্ন জায়গা থেকে ফেসে যায় বা বিভিন্ন ট্রেন লাইন থেকে, যেমন ধরুন sealdah টিয়ালদা এইসব জায়গা থেকে কোন দিক থেকে কী বাস আসে না আসে, ট্রেন রুটগুলো যেগুলো মেনলি কভার করে সেই সব এই বাসগুলো কিন্তু আপনারা যদি জেনে রাখেন তাহলে আপনাদের সুবিধা হবে। যে কোনো জায়গাতে আপনারা ফেসে গেলে কিন্তু এই বাসটার সাহায্যে আপনারা কিন্তু নির্দিষ্ট জায়গাতে এসে পৌঁছাতে পারেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হন, এখনও যদি না সাবস্ক্রাইব করেছেন, এরকমই গুরুত্বপূর্ণ জায়গা নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আর বাস জার্নির আরও ভিডিও দেখতে নিচের কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে প্লে লিস্টে, সেই লিস্টে ক্লিক করে কলকাতা শহর সহ বিভিন্ন জায়গার বাস রুটের বা বাস স্ট্যান্ডের ভিডিও আপনারা দেখতে পারেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। কথা আপনাদেরকে বলে রাখি, এটা কিন্তু ফর্টি ফাইভ bus আর ফর্টি ফাইভ বি যেটা, সেটা হচ্ছে আপনার গড়িয়া স্টেশন থেকে ছাড়ে, গড়িয়া স্টেশন থেকে ছাড়ে তারপর যায়। দুটো রুটেই কিন্তু আলাদা আলাদা। ফর্টি ফাইভ বি যে বাসটার কথা আপনারা বলছে সেটা কিন্তু গড়িয়া হয়ে আসে, এই বাসটা কিন্তু গড়িয়া যাবে না, কিন্তু এই বাসটা এই patuli থেকে বেরিয়ে সোজা jadavpur হয়ে পরে বেরোবে। বাস বাসের ভেতরটা জাস্ট আপনারা দেখে নিন, অনেকগুলো বাস চলে, মানে প্রচুর সার্ভিস দেয়। এই হচ্ছে ওভারঅল, সামনে দেখতে পাচ্ছেন, সামনে এই সাইডে কিন্তু পুরোটাই লেডিস, এই সাইডে দেখতে পাচ্ছেন সিনিয়র সিটিজেন আছে, প্রতিবন্ধী আছে। আর এই সাইডটা কিন্তু এগুলো দেখতে পাচ্ছেন একদম লং সিট, এতটা পর্যন্ত একদম চাকা অবধি করা আছে, জেনারেলি সব বাসে থাকে না, দেখতে পাচ্ছেন। আর এই সাইডটাতে এমার্জেন্সি গেট আছে, এখানে এই তিনটে সিটই পরপর আছে বোথ সাইডে। এই উঠে রাইট সাইডটা হচ্ছে যে আপনার লেডিস, আর লেফট সাইডটা সব সবার ক্ষেত্রে জেনারেল আর কি। আর পিছনেরটা কিন্তু পুরোটাই জেনারেল। এই হচ্ছে ওভারঅল বাসের কন্ডিশন।
তবে গাইজ বাসটা আমাদের এগারোটা বেজে একান্ন মিনিটে বাস স্ট্যান্ড থেকে ছেড়ে দিল। ছেড়েই বাম দিকে বেঁকে কিছুটা যেয়ে আবার ডান দিকে বাঁকছে। এই বাঁকটা দেখুন, এই যে রোডটার সাথে মিশছে, এই রোডটা হচ্ছে আপনার গড়িয়া থেকে jadavpur যাওয়ার যে রোডটা, সেই রোডটা। তো গাইজ এই বাসটা আমাদের প্রথমেই যেসব স্টপেজগুলো কভার করবে সেটা হচ্ছে কে কে দাস কলেজ, তারপর গ্রিন ভিউ, তারপর বৈষ্ণবঘাটা, তারপর ওয়েস্ট উইন্ড। দেখতেই পাচ্ছেন ডান দিকে ওয়েস্ট উইন্ড রয়েছে।
আর এর পরবর্তী স্টপেজ হলো গাঙ্গুলি বাগান, বা আপনি বলতে পারেন কুসুম কানন।
রায়পুর। তো গাইজ ফাইনাল দেখতে পাচ্ছেন আমরা বাঘা যতীনে চলে এসেছি। এই যে সামনে যে ডান দিকে রোডটা বেরিয়ে গেছে, ওই রোডটা সোজা আপনার বাঘা যতীন স্টেশন চলে গেছে। এই যে দেখতে পাচ্ছেন এই বাসটা এই এই রাস্তাটা সোজা গেলে আপনারা বাঘা যতীন স্টেশন পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমরা এখন কৃষ্ণা গ্লাসে চলে এসেছি। এটা হচ্ছে কৃষ্ণা গ্লাস, মানে সুলেখার আগের মোড়, Krishna glass, Ananda Vidyapith for girls Jadavpur. এই দেখতে পাচ্ছেন এটা এখন আমরা আছি সুলেখা মোড়ে। সুলেখা মোড় থেকে ডান দিকে একটা ফ্লাইওভার চলে যাচ্ছে, এটা হচ্ছে সুকান্ত সেতু হয়ে আপনারা সোজা ইএম বাইপাসে পৌঁছাতে পারবেন এই রোডটা হয়ে। তো আমরা এখন সোজা যাবো যাদবপুর এইট বি সামনে হয়ে।
এর পরবর্তীতে আপনারা পেয়ে যাবেন ডান দিকে কেপিসি হাসপাতাল।
পাচ্ছেন যাদবপুর এইট বি বাস স্ট্যান্ডে এখানে চলে এসেছি। এই পথে সোজা যদি চলে যান তাহলে আপনারা যাদবপুর স্টেশন পেয়ে যাবেন। এর অপোজিটে হচ্ছে Jadavpur eight B bus stand দেখতে পাচ্ছেন। এসে দেখতে পাচ্ছেন গর্বের ঐতিহ্যের যাদবপুর বিশ্ববিদ্যালয়। দেখতে পাচ্ছেন যাদবপুর বিশ্ববিদ্যালয় চার নাম্বার গেট। তো গাইজ ফাইনাল দেখতে পাচ্ছেন যাদবপুর থানার এখানে আমরা পৌঁছে গেছি। এখান থেকে এদিকে গেলে আপনারা কোথায় বুঝতে পারছেন ইএম বাইপাস অফিসিকটা, সোজা গেলে বালিগঞ্জের দিকে বেরোবে। আমাদের এই বাসটা এখন সোজা যাবে, তবে ফর্টি ফাইভ বিটা আবার যাদবপুর থানা থেকে বাম দিকে ঘুরে যায়। দেখুন আমরা ঢাকুরিয়াতে পৌঁছে গেছি। আর সামনে দেখতে পাচ্ছেন আপনারা এটা হচ্ছে ঢাকুরিয়ার যে ফ্লাইওভারটা, সেই ফ্লাইওভার। আর সামনে এখান থেকে এই পথে গেলে আপনারা ঢাকুরিয়া স্টেশনেও পেয়ে যাবেন। এই ফ্লাইওভার থেকেই বাম দিকে নেমে আপনারা সোজা ঢাকুরিয়া লেকেও পৌঁছাতে পারেন। এই হচ্ছে দেখতে পাচ্ছেন যে স্টেশন, ঢাকুরিয়া স্টেশনের সামনে আছে। আর ঢাকুরিয়ার এই ফ্লাইওভার থেকে আপনারা দেখতে পাচ্ছেন ঢাকুরিয়া যে আমরি হাসপাতালটা সামনে ওই সাইডে দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে ঢাকুরিয়া আমরি হাসপাতাল।
ঢাকুরিয়ার পরবর্তী স্টপেজ হলো পঞ্চাননতলা, আর সেখানে দেখতে পাচ্ছেন আরেকটা ফর্টি ফাইভ বাস ক্রস করছে।
পরবর্তী স্টপেজে আমরা গোল পার্কে চলে এসেছি। তো গোল পার্ক থেকে আমাদের বাসটা সোজা gariahat হয়ে পরে বেরোবে, ওই সামনেই দেখতে পাচ্ছেন। আর এই গোল পার্কের এই যে বিবেকানন্দ স্ট্যাচুটা, স্ট্যাচুটা ঘুরে ঘুরে যাচ্ছে। এখানে কিন্তু গোল পার্ক রামকৃষ্ণ মিশন ভীষণ বিখ্যাত। এখানে বিভিন্ন রকমের ল্যাঙ্গুয়েজ শেখানো হয়, যেমন স্পোকেন ইংলিশ থেকে শুরু করে আপনার ফ্রেঞ্চ ট্রেঞ্চ সমস্ত কিছু। তো এই খাবার আমরা নেক্সট স্টপেজ আমাদের gariahat. ফাইনাল দেখতে পাচ্ছেন আমাদের বাসটা এই যে গোল গড়িয়াহাটের যে ব্রিজটা, সেই ব্রিজটা ধরে নিয়েছে। আপনারা অ্যাকচুয়ালি এই বাসটা গড়িয়াহাটে কোনো স্টপেজ নেই। আপনারা যদি গড়িয়াহাটে আসতে যান তাহলে এই গোল পার্কে নামতে হবে, না হয় এই ব্রিজটার পরে লাস্টে নামতে হবে। পাচ্ছেন এই gariahat থেকে সোজা গেলে আপনারা সোজা পেয়ে যাবেন রুবি ইএম বাইপাস। যে gariahat প্যান্ডেল স্টপেজ, এখানে কল্যাণ জুয়েলার্স থেকে শুরু করে আপনারা পেয়ে যাবেন Gariahat tram depot stoppage, Gariahat I T I দেখতে পাচ্ছেন এইখানে, এটা হচ্ছে gariahat আইটিআই। এর পরবর্তী স্টপেজ দেখতে পাচ্ছেন বালিগঞ্জ ফাঁড়িতে আমরা চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন ক্রসিংটা রয়েছে, বালিগঞ্জ ফাঁড়ির ক্রসিংটা। ক্রক্সের এখানে যে অরিজিনাল শোরুম, সেই অরিজিনাল শোরুমটা এখানেই। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পোস্ট অফিস, আর এটাকে আপনি বিড়লা মন্দিরও বলতে পারেন। ফাইনালি আমরা বালিগঞ্জ পার্ক পেরিয়ে গেলাম। তবে এটাকে বলা হচ্ছে আইস স্কেটিং বা হিন্দুস্তান কপার বলতে পারেন আপনারা। এইচ সি এল দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন বেগবাগানে পৌঁছে গেছি। এই যে সামনে যে মলটা দেখতে পাচ্ছেন, এই মলটাকে কি আপনারা চিনতে পারছেন? তো গাইজ এই হচ্ছে কোয়েস্ট মল। কোয়েস্ট মলের পাশের এই যে রাস্তাটা, এই রাস্তাটা দিয়ে ভেতর দিয়ে যদি চলে যান তাহলে আপনারা পার্ক সার্কাস রেলওয়ে স্টেশন পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন কোয়েস্ট মল, কলকাতার one of the biggest mall আপনি বলতে পারেন। এখানে মানে এক্সপেন্সিভ মল আপনি বলতে পারেন।
এখানে সব মানে বড় বড় লোকদের কারবার, এখানে আপনি কম দামে কোনো কিছুই পাবেন না। দশ টাকার যদি কোনো জিনিস হয় সেটা এখানে একশো টাকা দাম। এখানে আমরা জিসান পেরিয়ে গেলাম, জিসানের ওপরে দেখতে পাচ্ছেন একটা মা ফ্লাইওভার ছিল। এরপর আমরা পেয়ে যাবো সোজা parkcircus seven point crossing. তো দেখতে পাচ্ছেন এখন আমরা parkcircus seven point crossing পার হচ্ছি। এই সেই রাস্তার ওপরে ফ্লাইওভারটা দেখতে পাচ্ছেন, মা ফ্লাইওভারটা। এই পাশে আমাদের সোজা যাবে, আর এই পাশে দেখতে পাচ্ছেন আর্সেলানটা ছিল। এই যে দেখতে পাচ্ছেন ডন বস্কো, ডন বস্কো থেকে আমাদের এটা বাম দিকে বেঁকে গেল। বাম দিকে বেঁকে ডান দিকে যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চিত্তরঞ্জন হাসপাতাল, ঠিক আছে। এই যে এটা, এই চিত্তরঞ্জন হসপিটাল নিয়ে ডিটেলসে ভিডিও আছে, যদি না দেখেছেন দেখে নেবেন। আমি হাসপাতালের লিঙ্ক বা প্লেলিস্টের লিঙ্ক আমি দিয়ে রাখছি। ফাইনালি আমরা পৌঁছে গেছি যে এন্টালি বা পদ্মপুকুর দেখতে পাচ্ছেন। আর এখানে একটা অনেক বড় মার্কেট বসে, এই মার্কেটটা আমার এখনো পর্যন্ত কভার করা হয়নি, এটা কভার করার খুব ইচ্ছে আছে। এখানে মেনলি লেদারের জিনিস পাওয়া যায়, বেল্ট, তারপর জুতো, তারপর ব্যাগ থেকে শুরু করে সমস্ত লেদারের আইটেম পাওয়া যায় এখানে। বেশ, এই স্টপেজটার নাম হচ্ছে আনন্দ পালেতে। এরপরে আপনারা পেয়ে যাবেন সিআইটি রোড। এই যে দেখতে পাচ্ছেন সামনে এটা এন্টালি, এন্টালিতে আমরা পৌঁছে গেছি। এবার আমাদের বাসটা এখান থেকে বাম দিকে বাঁকবে। তো গাইজ দেখতে পাচ্ছেন আমরা এখন মৌলালি ক্রসিং এ আছি। মৌলালি ক্রসিং থেকে এবার ডান দিকে বাঁকবে, তারপর এনআরসি এর সামনে হয়ে sealdah পেরোবে। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মৌলালি ক্রসিং। ওইদিকে সোজা গেলে এস এন ব্যানার্জি পেয়ে যাবেন আপনারা। আর এই মৌলালি ক্রসিংটা বেঁকে ডান দিকে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন N R S medical college and hospital, ঠিক আছে। এটা অনেক বড় একটা হাসপাতাল, এই নিয়ে ডিটেলসে ভিডিও আছে, যদি না দেখেছেন অবশ্যই দেখে নেবেন। আর এই সেই sealdah র ফ্লাইওভারে আমরা এখন উঠছি, দেখতে পাচ্ছেন।
sealdah র এই পোর্শনটাতে মানে sealdah ক্রসিংটাতে অনেকক্ষণ দাঁড়ায় বাসটা, তো মোটামুটি প্রায় তিন চার মিনিট দেখলাম দাঁড়িয়েই আছে। এখানে ট্রাফিক জ্যাম অনেক বেশি থাকে সেই জন্য সম্ভবত। তো পুরো বাস জার্নিটা এনজয় করতে থাকুন, দারুণ একটা রুট, অনেক অনেক জায়গার মানে শহরের অনেক মাঝখান দিয়ে যাচ্ছে।
আজকে সানডে, দেখছি কলকাতা পুলিশ চারিদিকে বাস, তারপর গাড়ি, দু চাকা চার চাকা কারোকে ছাড়ছে না, ঝেড়ে ধরছে। এইদিকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে sealdah স্টেশনটা দেখতে পাচ্ছেন, পার্চি সিনেমা, তারপর sealdah বিআর সিং হসপিটাল পেরিয়ে পরে আমরা এখন beleghata মেন রোডের উপরে আছি। দেখতে পাচ্ছেন আমরা এখন beleghata ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। আর এই সেই যে ট্রেন রুটটা sealdah র, এই যে এই যে স্টপেজটা দেখতে পাচ্ছেন এটাকে শিবতলা বলা হচ্ছে, beleghata শিবতলা। এই স্টপেজটার নাম হচ্ছে সুকান্ত সরণি। তো দেখতে পাচ্ছেন এই স্টপেজটার নাম হচ্ছে সরকার বাজার। পরবর্তী স্টপেজ হচ্ছে উড়িয়া বাগান। আর এই উড়িয়া বাগানে আমাদের বাসটা এক ঘন্টা কমপ্লিট করলো, মানে ভাবতে পারছেন এতটা ডিস্টেন্স মাত্র এক ঘন্টাতে কভার করলো। পরবর্তী স্টপেজ রয়েছে আলো ছায়া সিদ্ধেশ্বরী মার্কেট, এটা যেমন চলে গেলো, এবং আলো ছায়া পেট্রোল পাম্প। এটা হচ্ছে রাসমণি বাজার বাস স্টপেজ। তো এরপর আমরা সোজা ডাইরেক্ট কথা বলবো সিআইটি বাজারে। তো দেখতে পাচ্ছেন ফাইনালি আমরা সিআইটি মোড়ে পৌঁছে গেছি। তো সিআইটি মোড় থেকে আমাদের বাসটা সোজা যাবে না, সিআইটি মোড় থেকে আমাদের বাসটা সম্ভবত বাম দিকে বেঁকে যাবে।
হ্যাঁ, তো এই যে দেখতে পাচ্ছেন সিআইটি মোড় থেকে আমাদের বাসটা বাম দিকে বেঁকে যাচ্ছে। বাম দিকে বেঁকে একদম আমাদের যে bidhannagar road বা বিধাননগর ওখানে উঠবে। এই যে দেখতে পাচ্ছেন বাম দিকে বেঁকে গেল সিআইটি মোড় থেকে। আর যাই বলুন, এইদিকে রোডগুলো কিন্তু খুব সুন্দর দেখতে পাচ্ছেন, ডিভাইডারের কত সুন্দর গাছ লাগানো আছে এবং এই গাছগুলো মরে না, খুব মেনটেন করা হয়। এর আগের বারেও আমরা ওই গড়িয়া বাগবাজার যে বাসের ভিডিওটা করেছিলাম সেটাতেও বলেছিলাম, এই রোডটাতেই গিয়েছিল। তো কত সুন্দর জাস্ট লাগছে দেখুন, পুরো পরিবেশটা গ্রিনারিতে ভর্তি এই সাইডের ইয়েগুলো। তো এর পরবর্তী স্টপেজ হচ্ছে দেখতে পাচ্ছেন ত্রিকোণ পার্ক, ফুলবাগানের যে ক্রসিং, সে ফুলবাগানের ক্রসিং। এখান থেকে beleghata র কিন্তু আপনারা অটো পেয়ে যাবেন, ওই ফুলবাগান মেট্রোটার সামনেই দেখতে পাচ্ছেন। আর এখান থেকে কিন্তু beleghata যাওয়ার অটো আপনারা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই কাঁকুরগাছির ক্রসিং দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আমাদের বাসটা সোজা যাবে। দেখতে পাচ্ছেন ফাইনালি আমরা এখন এসে পৌঁছেছি বাগমারি। তো এই বাগমারির এই সেই কবরস্থান দেখতে পাচ্ছেন এখানে। এই সে দেখতে পাচ্ছেন যে মানিকতলা যে ইএসআই হাসপাতাল, সেই ইএসআই হাসপাতাল। আর তারপরে দেখতে পাচ্ছেন বিএসএনএল টাওয়ার। তো এসে দেখতে পাচ্ছেন হিডকো মোড় চলে এসেছে। তো আমাদের এটা ডান দিকে বেঁকে যাব আমরা, ঠিক আছে, সোজা গিয়ে। আর সোজা গেলে আপনারা সোজা পেয়ে যাবেন যে bidhannagar road, যে রেলওয়ে স্টেশন, সেই রেলওয়ে স্টেশন পেয়ে যাবেন। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দক্ষিণ দাঁড়ি বাস স্টপেজ দেখতে পাচ্ছেন। তো এরপর গোলাঘাটা, তারপরে আপনারা পেয়ে যাবেন শ্রীভূমি। পাচ্ছেন এটা সে হচ্ছে গোলাঘাটার যে ওভারব্রিজটা, সে ওভারব্রিজ। আর গোলাঘাটার পরেই বাম দিকে আপনারা পেয়ে যাবেন শ্রীভূমি। এটা এখন নতুন রং করেছে, বেশ সুন্দর লাগছে। আর এইদিকে রোডগুলো কিন্তু খুব সুন্দর দেখতে পাচ্ছেন, ডিভাইডারের মাঝখানে কত সুন্দর সুন্দর গাছে ভর্তি। এই দিকটাও বেশ গ্রিনারিতে ভর্তি। এই রোডটাতে আপনারা যখন যাবেন না খুব সুন্দর লাগবে, চারদিকে তাকিয়ে পড়ে মনে হবে যেন দূষণ মুক্ত। কিন্তু লেক টাউনে কিন্তু মানে দূষণে ভর্তি আর কি।
পারেন আপনারা।
মনে আছে লেক টাউনে যে ক্লক টাওয়ার, সেই ক্লক টাওয়ার এখন ভাই দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এই রাস্তাটার নতুন রূপ দিয়েছে, জাস্ট কত সুন্দর লাগছে দেখুন, কত সুন্দর লাগছে। আর এই বাসটা কিন্তু সকাল সাড়ে পাঁচটা থেকে ছাড়ে, মানে দুটো জায়গা থেকে। কাকু লাস্ট কটা অবধি চলে বাসটা? সন্ধ্যে কটায় অবধি চলে? ঠিক আছে, সাড়ে দশটা এগারোটা। সাড়ে দশটা এগারোটা? বাপ রে বাপ। তো এই বাসটার সার্ভিস কিন্তু খুবই ভালো, আপনারা দেখতে পাচ্ছেন রাত্রি সাড়ে দশটা এগারোটা অবধিও কিন্তু এই বাসটা থাকে। তবে পাঁচ দশ মিনিট অন্তর অন্তর থাকে, ফিক্স কোনো টাইম নেই। মানে স্টার্টিংটা আর এন্ডটা আপনাদেরকে আমি বলে দিলাম। আর ওভারঅল কিন্তু এই বাসটা টোটাল পঁচিশ টাকা ভাড়ায় একদম শুরু থেকে শেষ অবধি। দেখতে পাচ্ছেন লেকের সাইডটা কত সুন্দর সাজিয়ে গুছিয়ে তোলা হয়েছে, মানে একদম কত সুন্দর পেন্টিং করা হয়েছে দেখতে পাচ্ছেন। এই সাইডগুলো কিন্তু কত সুন্দরভাবে সাজানো গোছানো হয়েছে। এই যে স্টপেজ, এই যে স্টপেজটা দেখতে পাচ্ছেন টুয়েলভ সি বাই টু এর বাস স্ট্যান্ড এটা।
তো গাইজ আমরা কিন্তু ফ্লাইওভার দিয়ে যাবো না, এই ফ্লাইওভার সাইড দিয়ে যাবো। এর পরবর্তী স্টপেজ হচ্ছে আমাদের kestopur.
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Kestopur ভিআইপি BUSSTAND। এখান থেকে সোজা আপনারা ডান দিকে গেলে সোজা নিউ টাউনও যেতে পারবেন আপনারা। তবে আমরা এখন সোজা kestopur পেরিয়ে কলেজ মোড় পেরিয়ে বাগুইআটি যাব।
শিল্পমন্ত্রী মমতা পার্সেন্টে কত ভিড় জাস্ট দেখুন। দেখতে পাচ্ছেন ডান দিকে হচ্ছে চিনার পার্ক চলে যাচ্ছে, আর সোজা এয়ারপোর্ট চলে যাচ্ছে। ডান দিকে আপনারা যদি বেঁকে যান তাহলে চিনার পার্ক যেতে পারবেন।
তো গাইজ ফাইনালি আমরা এখন বাগুইহাটি পেরিয়ে গেলাম। বাগুইহাটির পর আপনারা পেয়ে যাবেন জোড়া মন্দির, তারপর আপনারা পেয়ে যাবেন ব্রহ্মচারী আশ্রম।
সুন্দর সাজানো হয়েছে রাস্তাগুলো দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তেঘরিয়া বাস স্টপ। আর বাগুইহাটির পুলিশ স্টেশনটা এখান থেকে বাম দিকে গেলে পেয়ে যাবেন। দেখুন এই এখান থেকে যদি আপনারা ডান দিকে বেঁকে যান তাহলে সোজা নিউ টাউন চলে যাবেন।
এখান থেকে যদি সোজা ডান দিকে আপনারা বেঁকে যান, ডান দিকে সোজা প্রথমে পেয়ে যাবেন চিনার পার্ক ক্রসিং, তারপর সিসি টু এর সামনে হয়ে বেরোয় আকাঙ্ক্ষা মোড় হয়ে বেরোয় সোজা আপনারা নিউ টাউন পৌঁছে যেতে পারবেন। তবে আমরা এখন সোজা যাব।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হলদিরামের যে মেন ব্রাঞ্চ, সেই মেন ব্রাঞ্চ।
এই জায়গাটাকে আপনারা বলতে পারেন হলদিরাম অথবা আপনারা বলতে পারেন কৈখালি। আর এদিকে সোজা যেতে যেতে ডান দিকে আপনারা পেয়ে যাবেন BP Poddar institute of management যে কলেজ, সেই কলেজ।
এই যে এয়ারপোর্টে ঢুকে যাচ্ছে, এই লেফট সাইডে যে ওপরে উঠে গেল গাড়ি।
তো গাইজ ফাইনালি আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন এয়ারপোর্ট গেট নাম্বার ওয়ানের কাছে চলে এসেছি। এই যে
আমরা পৌঁছে গেলাম, আমাদের দেড় ঘন্টার মতো টাইম লাগলো আর আমাদের পঁচিশ টাকা ভাড়া নিল। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। চ্যানেলে যদি নতুন হন এরকমই আরও বিভিন্ন বাস জার্নি ব্লগ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আর আরও বিভিন্ন বাস রুট বা বাস জার্নির যে ভিডিওর প্লে লিস্টের লিঙ্ক সেটা ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে দিয়ে রেখেছি, অবশ্যই চেক আউট করে নেবেন। দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা এরকম আরও কোন কোন বাসের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাতে ভুলবেন না।